মানে বলতেছে ভাই মানুষ তো মানুষরে মারে, মানে হাত দিয়া লাঠি দিয়া, আর আপনি মারতেছেন খাওয়াইয়া, ঠিক আছে? নারায়ণ কষান ভাই কষান, ঠিকঠাক মতো কষাইতে হবে।
টলারে নাই খালি বউটা আর তা সবই
সব আছে, মানে 5-10 জনের সংসার চলে দেবে না,
হয় চলে যায়।
তারপরে না আগে তো এই বাগবাটার কাম তো আমার হরা লাগবে না।
আগে করা লাগতো না, না আর আবার দায়িত্বও পড়ছে।
না সাজান কাজে কই গেলে
আহ আরে সাজান খা, আহ স্মেলটাই দারুণ। হ্যাঁ একটু মাছ খাবে, একটু চিনিগুলো পানি খাবে। আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, ঘড়িতে সময় রাত 12টা, আর এই মাঝ রাতে আমরা বর্তমানে আছি একটা মাঝ নদীতে। হ্যাঁ দর্শক, আমরা যেইখানটাতে আছি ওই পারটাতে সুন্দরবন, এই পারটাতে হচ্ছে মানুষের ঘর বাড়ি। যাক, এইখানে আসি বেসিক্যালি আমরা একটা ট্যুরে আসি, এবং এই ট্যুরের এমন একটা সময় আমাদের এই ট্যুরটা চলছে যেই সময়টা আসলে রমজান মাস। তো যেহেতু রোজার মাস, এখন হচ্ছে আমাদেরকে রাতে সেহরি খেতে হবে, এবং আজকে সারা দিন হচ্ছে আমরা বিভিন্ন কাজ নিয়েছিলাম। বিকালবেলাটা ছিলাম হচ্ছে ইফতার নিয়ে। ইফতার করার পরে আসলে আমরা সবাই একটু বেশি টায়ার্ড ছিলাম, মোটামুটি একদম মানে সবাই বেশ ভালো পরিমাণে দুর্বল, জামাই মিয়া বলেন, রুবেল ভাই বলেন, সবাই। তো তাদের আসলে দুর্বলতা কাটিয়ে উঠতে উঠতে রাত 12টা বাজে। আর এই রাত 12টায় এখন আমাদের সেহরির খাবার তৈরি করা হবে। তো আমাদের সেহরি রান্নার কাজে লেগে গেছে অলরেডি জামাই মিয়া, এরপরে রুবেল ভাই, এরা সবাই হচ্ছে অলরেডি কাজ শুরু করে দিছে। তো এই দেখতে পাচ্ছেন রুবেল খাকে, যিনি হচ্ছে একটু টায়ার্ড, খাইতে খাইতে নাকি সে মানে মানে তার কথা একটাই, কি কথা ভাই, খাওয়ান যাইবে না।
খাইতে খাইতে খাওয়ান যাবে না, আর খাওয়ান যাবে না।
মানে ইফতারটা এমন খাওয়া খাইছে, মানে বলতেছে ভাই মানুষ তো মানুষরে মারে, মানে হাত দিয়া লাঠি দিয়া, আর আপনি মারতেছেন খাওয়াইয়া, ঠিক আছে? এটা হচ্ছে আমি অর্জন করছি আর কি, এই কলঙ্ক।
জামাই জামাই কইতেছে এক নেলা হইবে না।
হ্যাঁ, এক নেলা হইবে না। এদিকে আমার জামাইয়ের দিকে তাকান, এই দেখেন বেচারার চোখে ঘুম, হ্যাঁ চোখে ঘুম, হাতে লক্ষ্য ধরে না, মানে পেঁয়াজ কুটতে যাইয়া কাটবে কি কাটবে না, কাটবে কি কাটবে না, ডিসিশনই নিতে পারে না বেচারায়, এমন এক অবস্থা। যাই হোক, এখন তাইলে ভাইজান কি হবে আমাদের এই রাতে, আমাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন আপনি?
ব্যবস্থা রাখছি এই
আহা, একই মাছ, রুইত মাছ।
রুইত মাছ।
এই যে নদীর মাছ, সুন্দরবনের মাছ খেতে খেতে মানে মোটামুটি মানে মুখের টেস্ট কেমন যেন হয়ে গেছে।
হয়
ভাই বলতেছে ভাই আজকে একটু মানে ভিন্ন স্বাদ দরকার। ভিন্ন স্বাদ কি নেওয়া যায়? একটু বড় সাইজের কাতল মাছ বা রুই মাছ বা বোয়াল মাছ হইলে ভালো হইতো। কিন্তু কপাল এতটাই খারাপ যে মাছ ছিল, বাট আজকে বিকালের লটে আমাদের যে চালান গেছে ফিশভ্যালি কুয়াকাটা থেকে ঢাকার ওয়্যার হাউসে যে চালান গেছে, চালান যাওয়ার পরে আসলে তেমন কোনো মাছই এখানে ছিল না।
তো যাই হোক, আমরা হচ্ছে ফিশ বিলের যে স্টোর, সেই স্টোর খুঁজে টুজে পাইলাম রুই মাছ, ছোট ছোট সাইজের 2 পিস রুই মাছ আসছে। এবং এই 2 পিস রুই মাছই বেসিক্যালি এখন রান্না বান্না হবে, রাত 12টার রান্না বান্না। এবং আমাদের রান্না বান্নাটা এমন সময় যে রান্না বান্না শেষ হইতে হইতে প্রায় 1টা বা 1:30 2টা বাজে যাইবে, তখন আমরা একসাথে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। হ্যাঁ, এরপরে আবার সকালবেলা উঠে আমাদের রেগুলার যে কাজ সেটা শুরু হবে। তো ভাই শুরু করা যাক।
যে ভাই, হ্যাঁ
জামাইয়া কি করেন?
পেঁয়াজ রসুন, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ রসুন কাঁচামরিচ এই পেস্ট করতে আছি।
হ্যাঁ, আর কি আর কি? হ্যাঁ, পেস্ট করতেছেন, আর কিছু নেন নাই?
না আর কিছু নিয়ে নিলাম তাহলে।
স্পেশাল কোনো মশলা টশলা নাই আপনাদের?
স্পেশাল মশলা যেমন এই তো ধনে পাতা আছে,
ধনে পাতা আছে, লাল টমেটো আছে, লাল পেয়ারা, তাই না?
এইটা কি তাই না? হ্যাঁ, এবার গরম মশলা তো আছেই।
ওকে, ও তাহলে তো হইছেই কাম। এই হচ্ছে মাছ, কাটিং মোটামুটি কমপ্লিট,
শেষ ভাই।
শেষ, ধোয়া কাজ শেষ। আর রাত্রেবেলা রান্না বাড়া তো দেখা গেছে বেশি না ধুইলেও সমস্যা নাই, কি না ভাই?
না সমস্যা নাই, বেশি না দিল, বেশি না দিল বলতে সমস্যা।
হ্যাঁ, মাগনা পানি দিয়ে ওয়াশ করি আমরা।
কি মিশে আছে না
এদিকে জামাই কি করে না,
ধনে পাতা বাসিন বাঁচতে লই গোড়াগাড়ি
ধন্যবাদ বাঁচতেছেন, বাঁচছেন তাই ভালো করে বাঁচছেন এটা বাবা।
হয় ওখানে বলে আবার ধোয়া হয়ে গেছে,
হ্যাঁ, দোয়া হয়ে গেছে। রাতের খাবারে রুই মাছের একটা আলাদা একটা টেস্ট পাবো আমরা আশা করা যায়, কারণ জামাই মিয়া ধনিয়া পাতা কাটতেছে এবং ধনিয়া পাতা সে কাটতেছে তার স্মেল অলরেডি আমি এই যে দেখেন ধনিয়া পাতা কি সুন্দর করে কাটছে এবং এর স্মেল অলরেডি পাইতেছি। আহ আহ, স্মেলটাই দারুণ। হ্যাঁ, মানে আমরা বরিশালেরা আমাদের এই ধনিয়া পাতা খাওয়াটা মানে মোটামুটি শীতকালে যদি ধনিয়া পাতা না থাকে তরকারিতে তাহলে কিন্তু ওই তরকারির টেস্ট পরিপূর্ণ হয় না। ও রাঁধুনি কিন্তু সরিষার তৈল দিয়ে রান্না করবে
তেল শেষ বানাই গেলাইছে,
একদম এক বোতল,
এক বোতল মারিয়ে দিছি।
তেল হ্যাঁ।
এক বোতল খাইছে 2 দিনে মাত্র। ও মাঝ রাতের রান্না বান্না শুরু হয়েছে ভাই, আর দেওয়া লাগবে না, থাক।
আমরা বাবুর্চি যে কাজে রান্না শুরু করছে,
আমাদের মাঝ রাতের রান্না বান্না শুরু। বাবুর্চির শরীরে সব কারেন্ট দেখছো, কাজ করার স্টাইল দেখছো।
কারণ তো কারণ ওই বাড়ির মানুষজন আওয়াজ পাইলে গ্রাম পাই আই করে না।
হ্যাঁ, এই রান্নার ঘ্রাণ পেয়ে আইলে তো বাবুর্চি ধরাই দেবো, ধরাই দেবো বাবুর্চিরে, যে ভাই নেও বাবুর্চি, বাবুর্চি নিয়ে তোমরা যা পারো করিয়ে কুলোই খাও।
হ্যাঁ খাও
আহ মানে কাঁচা মরিচটা যখন এভাবে প্রথম তৈলি দিয়ে ফ্রাইটা হয়, মানে তখন যে স্মেলটা বেরোয় না, দারুণ। হলুদের গুঁড়ো কয় বালতি দেবেন ভাই? 2 বালতি তো দিয়েই দিছেন। মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু কম দিয়েন, একটু পানি দিয়ে নিলে ভালো হইতো মনে হয়। কাঁচামরিচ আছে কিন্তু। না দিন না, বেশি দিন না, কাঁচামরিচ আছে না। জামাই লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও জামাই, লাভ দাও, লাভ দাও।
ও কি হয়েছে?
কি দেবেন? লবণ। যাহা না হলেই না, যেটা মনে করেন মরিচ কম দিয়ে খাওয়া যাইবে, বাট লবণ কম দিয়ে খাওয়া যাইবে না।
লবণ
পানি দেন, পানি দেন, বাস। হলুদ মরিচ কষানো মোটামুটি শেষের দিকে। আমাদের এই যে কড়াইটা আপডেট করতে হবে ভাই, বুঝছেন? একটু বড় কড়াই কিনতে হইবে, মানে আগের সে রান্না বান্নার প্রেশার একটু বাড়ছে না, অ্যামাউন্টও তো বাড়ছে।
হয় বাড়ছে না? হয় অ্যামাউন্ট বাড়ছে, রান্না বান্না বাড়ছে, একটা বড় সড়ো একটু কিছু বাড়িছে, বেশি রাঁধতে গেলে আর এটা হয় না।
হয় না না, বেসিক্যালি কেনা হয় না কেন, কারণ আমাদের তো আসলে স্পেস ইস্যু আছে, বোটে তো চাইলেই রাখা যায় না কতগুলো।
না
এই যা আছে ইয়ে রাখতেই জামাইয়ের মনে করেন পরান যায় আর আয়, ঠিক আছে?
যায় আর আয়, যায় আর আয়, হ্যাঁ তো ঠিকই আছে, কারণ সেদিন আইয়ের টলাটা ঘুষাইতে আইসি, বাড়িতে আইসি 4টায়, 4টায় আইসি, রাত 12টা পর্যন্ত খালি টলার ঘুষাই
হ্যাঁ, খালি টানছেন, খালি এই ডারে ওই ডারে শুধু টানছেন ট্যুরে বের হওয়ার জন্য।
টানছি। হয় তাহলে জামাই যে খালি এত টলারে নাই, খালি বউটা আর তা সবই আছে।
তাহলে চিন্তা করেন সব আছে, মানে 5-10 জনের সংসার চলে দেবে না।
হয় চলে যায় 10 জনের সংসার, 10 জন 20 জন মানুষ হইলে ওই দিন খাওয়া যায়, তাই না? এত সবই পড়ে আছে, কিন্তু হেরা যদি বউ চাই হ্যাঁ দেখতাম না।
এটা দেওয়া যাবে না, এছাড়া সব হবে।
না
তো আমাদের মশলা কষানো কমপ্লিট। আর এইবার আমার হাতে আছে এই যে মাছ রেডি। চলেন আমরা মাছ দিয়ে দেই। ভাই দিব?
দেন দেন।
দিলাম কিন্তু। হ্যাঁ, প্রথমেই দিব হচ্ছে মাথা। এই
আরে কি বাসা দিচ্ছেন, মারিয়ে দেন দি। হ্যাঁ মারিয়ে দেন দি সব, ঢেলে দেন আপনি।
মারে দিতে দেবেন? ঢেলে দিতে হবে, ঢেলে। আচ্ছা ঢেলে দিলাম তাইলে।
দেন। এই হ্যাঁ পড়ছে।
পড়ছে তো? ওকে ঠিক আছে।
কি বাসেন আর
নারায়ণ নারায়ণ নারায়ণ, কষান ভাই কষান, ঠিকঠাক মতো কষাইতে হবে। জামাই
করইতে মাছ উঠছে না?
করো তো উঠছে, এখন তুমি ভাত বাড়তে পারো। আর তোমার ফুলকপি কি আছে আজকে?
না না
হলুদ ফুলকপি। হ্যাঁ,
না একটা আনছি জোর করিয়ে বেমালা।
ইসিরে জামাই মিস করলাম।
রবল চাচা কয় এই একটা খাইয়ে দেখে না, আজ কোনো সময় খাই নাই আর দেই নাই।
কি ভাই মিস করলাম না আমরা?
মিস তো করছি ভাই, আম দেখি কেমন আর খাই নাই, খাই আবার কোন পথ বাজে না না বাজে, এই একটা আনছি।
কিন্তু এখন তো মিস করতেছি। হ্যাঁ থাক, আজকে এইটা জমতো ভালো, কালকে ওইটা এইটার সাথে জমতো ভালো হইব।
হ্যাঁ
এর লাগে জমছে। থাক আবার আছে না। এই দি
আর আপনারা অনেকেই আমাদেরকে মাঝে মাঝে কমেন্ট করেন যে ভাই আপনারা শুধু মাছ খান কেন, কোনো ধরনের সবজি খান না, শুধু মাছ কেন খান? আসলে ভাই আমরা যখন ট্যুরে আসি এখানে সবজি খাওয়ার মতন সুযোগ কম আমাদের, কারণ আমাদের বোটে তো বেসিক্যালি মানে এই এক আইটেম মাছ সোজা বাংলা রান্না এইটা করতেই আমাদের এইটা করার মতনই প্রপার টাইম আমরা পাই না। হ্যাঁ, এরপরে সবজি নিয়ে আবার তালবাহানা কখন করি, এই হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা যেখানে থাকি চাইলেই কিন্তু এর আশেপাশে সবজি অ্যারেঞ্জ করা যায় না। সবজি আনতে গেলে সেই যখন আসছিলাম দুদিন আগে তখন নিয়ে আসতে হইতো। আলহামদুলিল্লাহ যেমন দিছে মাছ ঠিক তেমনি দিছে মরিচ, তেমনি দিছে পানি। হ্যাঁ, আজকে তরকারিটা কি হইতে যাইতেছে সেটা নাই বা বললাম। যাই হোক, এখন একটু টমেটো দেই, দেখি টমেটো দিয়ে যদি মরিচের তেজ একটু কমানো যায়। চলেন টমেটোগুলো দিয়ে দেই। দিলাম ধনিয়া পাতা দিয়ে, আমাদের প্রিয় ধনে পাতা দিয়ে দিলাম। বাস এবারে ঢেকে রাখি আর অপেক্ষা করি। মোটামুটি বলা যায় আমাদের রাতের খাবার রান্না করা কমপ্লিট। হ্যাঁ, just 10 minute wait, 10 minute wait করলেই আমাদের খাবার রেডি। ও ভাই কি করেন?
যে টমেটো ভাগ করতেছি।
টমেটো?
হ্যাঁ
ও ভাই হচ্ছে টমেটো ভাগ করতেছে। আর আগেই বলছে আমরা আজকে এমন একটা জায়গায় আছি যেই জায়গাটা আসলে খুবই ব্যস্ত জায়গা। এই যে বোট আসতেছে, একের পর এক বোট আসতেছে যাচ্ছে। হ্যাঁ, কেউ সমুদ্রে যাচ্ছে মাছ ধরার জন্য, কেউ সমুদ্র থেকে মাছ ধরে উঠে আসছে, এই অবস্থা আর কি দেখতেছি। যাই হোক, আমাদের রান্না বাড়া কমপ্লিট।
তো রাতের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে শুতে হবে। এই যে ভাইজান হচ্ছে ভাগ বাটোয়ারা করতেছে আস্তে আস্তে করে।
প্রেশার পড়িয়ে যায় বেমালা,
বেমালা প্রেশার বেড়ে যায়,
তা বেমালা প্রেশার পড়ে না, আগে তো এই বাঘ বাটোয়ারার কাম তো আমার হরা লাগবে না।
আগে করা লাগতো না, না এখন আবার দায়িত্বও পড়ছে।
না সাজান কাজে কই গেলে
আহ আরে সাজান খা, বেশ সুন্দরভাবে ভাগ বাটোয়ারা চলছে। রুই মাছ বলে কথা। জামাই মিয়া দুইটা খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসেন।
চলবে মাইনি, চলতেই থাক, কোনো বন্ধ হইবে না, চলতেই থাক।
চলবে, চলছে তো, চলছে তো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে মাছ, একদম ধোয়া উঠতেছে এখনো। হ্যাঁ, গরমেই তো অস্থির। শুরু করলাম তাইলে, বিসমিল্লাহ। মানে মরিচের ব্যবহারটা হয়েছে একদম পারফেক্টলি। হ্যাঁ
নাচি খারাপ হয় নাই,
<laughs>
ভালোই হইছে।
জামাই,
জি,
একটু চিনিগুলা পানি নিতে যদি তোমার জন্য ভালো হইতো। চিনিগুলা পানি, একটু মাছ খাবে, একটু চিনিগুলা পানি খাবে। <laughs> রুবেল ভাই হয়েছে যে আজকে মানে রাগ রাগ হইয়ে দিছে, মরিচ রাগ করে দিছে।
কে আমনের আমি আর কইনি যে ওই আজ দিম ভালো রান বেশি।
হ্যাঁ কইছেন, বলছেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামাই জামাই এত ঝাল।
জি,
ঝাল কেন জামাই? আমার চিনি কোথায় জামাই?
চিনি আনতে হবে।